ফের বিক্ষোভের মুখে পড়লেন হুগলী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। কালো পতাকা দেখিয়ে তুমুল বিক্ষোভ দেখানো হয় লকেটকে। উঠল গো ব্যাক স্লোগান। লকেটের গাড়ির উপরেও হামলা করতে দেখা যায় কয়েকজনকে। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা গেছে, গতকাল হুগলির বাঁশবেড়িয়ার কালীপুজোর একটি অনুষ্ঠানে পুজো দিতে যাচ্ছিলেন লকেট চট্টোপাধ্যায়। সে সময় বাঁশবেড়িয়া পুরসভার 17 নম্বর ওয়ার্ডের সেনপুকুর এলাকায় বেশ কয়েকজনের হাতে কালো পতাকা নিয়ে হঠাৎ করে লকেটের গাড়ির সামনে হাজির হয়ে যায়। চলে তুমুল বিক্ষোভ। লকেটের সামনেই সকলেই বিক্ষোভ দেখান। যদিও লকেটের নিরাপত্তা রক্ষীরা সেই গাড়িকে এই এলাকায় থেকে সুরক্ষিতভাবে বের করে নিয়ে যান। তবে এই ঘটনায় বাঁশবেড়িয়া পুরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি ও তাঁর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। সেই সাথে একজন প্রার্থী হওয়ার পরও নিজের সাথে ঘটা এই ঘটনার কারণে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন তিনি। তৃণমূল যেন মাফিয়াবাজ কায়েম করেছে, এমনই মন্তব্য করেছেন তিনি।
স্থানীয় মানুষও যেখানে আমরা পুজো করতে গেছি সেখানে কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে কিছুক্ষণের মধ্যে এরকম একটা বড়সড় ঘটনা ঘটাবার জন্য টিএমসি থাকবে। এবং ওখানে শিল্পী চ্যাটার্জি তার নেতৃত্বে হয়েছে। স্থানীয় মানুষের সাথে আমি কথা বললাম এবং ওখানে রঞ্জিত সরকার বলে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনিও ছিলেন এবং আরো অনেকে ছিলেন। আমি নামগুলো এক একটা করে পেলে আমি সেটা আপনাদেরকে জানাবো। এবং একজন নির্বাচনের প্রার্থী এরকম ভাবে চারিদিকে নির্বাচনের প্রচার করছে এবং সেখানে এরকম ভাবে একটা রাত বিরেতে একটা মহিলার উপর অ্যাটাক হচ্ছে, এরকম ভাবে ভেবে দেখুন এবং মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। তার মানে কি এটাই মনে হচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে? আজকে সারা হুগলী জেলা জুড়ে যেভাবে দুর্নীতি, যেভাবে মাফিয়াদের কথা, যেভাবে আমি বিভিন্নভাবে এভিডেন্স সহ আমি তুলে ধরছি, সেই জন্য এরা ভয় পেয়ে যাচ্ছে যে আজ বাদে কাল তাদের কি কি না হয়। আজকে যেভাবে সিবিআই ইডি ঘুরছে, আজকে তাদের ঘরে না সিবিআই ইডি ঢুকে যায়। কিন্তু যত এরকম করবে মনে রাখবেন আমি তত বেশি করে এটা বলবো।
লকেট চট্টোপাধ্যায় এই ঘটনায় বাঁশবেড়িয়া পুরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি ও তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ করলেও বা তৃণমূলকে আক্রমণ করলেও গতকালের এই ঘটনায় আবার লকেটের নিরাপত্তা রক্ষীদের হাতেই নাকি আক্রান্ত হয়েছেন ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, এমন অভিযোগও উঠতে শুরু করেছে। লকেটের নিরাপত্তা রক্ষীরা নাকি শিল্পী চ্যাটার্জিকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছিলেন, আর তাতেই হাতে আঘাত পান শিল্পী। হাসপাতালে গিয়ে প্রাথমিকভাবে চিকিৎসাও করিয়েছেন তিনি। এদিকে লকেটের করা অভিযোগের পাল্টা প্রতিক্রিয়ায় লকেটে আক্রমণ করেছেন হুগলি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুঁই। তিনি বলেন, লকেট চ্যাটার্জি 5 বছর সাংসদ থাকাকালীন উনি মানুষের পাশে থাকেননি, তাই সাধারণ মানুষ হয়তো ওনাকে কালো পতাকা দেখিয়ে থাকতে পারেন। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয়।
না, আজকে বাঁশবেড়িয়া একটা ঘটনা ঘটেছে, আমি শুনলাম যে লকেট চট্টোপাধ্যায় যাচ্ছিলেন, সেখানে তাকে কালো পতাকা দেখানো হয়। তবে আমার যতদূর ধারণা যে উনি 5 বছর সাংসদ থাকাকালীন কোভিড বলুন, লকডাউন বলুন, যখনই বলুন তো মানুষের পাশে ছিলেন না। হয়তো সাধারণ মানুষ দেখতে পারেন, সাধারণ মানুষ কালো পতাকা দেখাতে পারেন ওনাকে। তবে একটা কথা, উনি যে অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ছিলেন, যেহেতু ওখানে পুজো ছিল সেই হিসেবে অনেকেই ওখানে থাকতে পারেন, যেতে পারেন, কিন্তু ওনাকে কালো পতাকা দেখিয়েছে তৃণমূল কংগ্রেস, এটা আমার মনে হয় যে সম্পূর্ণ ফেক বা সঠিক বলে মনে হয় না। কেন তৃণমূল কংগ্রেসের দরকার পড়ে না যে কালোকে কালো পতাকা দেখানোর, কারণ সাধারণ মানুষের সমর্থন আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। যেখানেই রচনা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন সেখানেই দেখেছি মানুষের ঢল, কাজেই সেটা দেখেই হয়তো উনি ভয় পেয়ে যাচ্ছেন। উনি ভাবছেন যে তৃণমূল কংগ্রেস করাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের সঙ্গে এরকম এই ঘটনার কোনো যোগসাজশ আছে বলে আমার মনে হয় না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।